إن الحمد لله والصلاة والسلام على رسول الله أما بعد। আজকে আমাদের আলোচনা হলো রোযার পরিচয় ও তাৎপর্য। রোজা ফার্সি শব্দ, আরবি ভাষার এর জন্য সওম বা সিয়াম শব্দ ব্যবহৃত হয়। ইসলামের পঞ্চম স্তম্ভের মধ্যে রোজা অন্যতম। মুমিন জীবনে রোজার গুরুত্ব অপরিসীম। মূলত মহান আল্লাহ প্রতিটি মানুষের মধ্যে দুইটি স্বভাব রেখে দিয়েছেন। একটি হলো ফেরেশতা সুলভ স্বভাব, আরেকটি হলো পশুত্বের স্বভাব। এই কারণে মানুষের ভিতরে যেমনইভাবে ভালো কাজের আগ্রহ ও আকর্ষণ সৃষ্টি হয়, তেমনি অসৎ ও মন্দ কাজের আগ্রহ সৃষ্টি হয়। আর মানুষ যত ভালো ও উত্তম কাজ করে তা মূলত ওই প্রথমটির ফল, আর যত মন্দ ও অপকর্ম করে তা ওই দ্বিতীয়টির ফসল। কাজেই মানবের ভিতরে সুপ্ত ওই দুটি স্বভাবের একটি ভালো আর একটি মন্দ, একটি অর্জনীয় আর একটি বর্জনীয়। বস্তুত পশুত্বের স্বভাবকে বর্জন করে মহান আল্লাহর নাফরমানি ও সামগ্রিক মন্দ কাজ হতে বিরত হয়ে মহান আল্লাহর আনুগত্য ও আদেশ পালনে অভ্যস্ত হওয়ার ভিতরেই মানুষের কল্যাণ নিহিত। আর এই মহান উদ্দেশ্যে হাসিলের জন্য প্রয়োজন বাস্তব অনুশীলন, যা মানুষকে পশুত্বের স্বভাব বর্জন ও ফেরেশতা স্বভাব অর্জনে সহায়তা করবে। আর সেটাই হলো সিয়াম বা রোজা, যা কেবল এই উম্মতের জন্য নয়, বরং পূর্ববর্তী সকল উম্মতের জন্য তা ছিল কাম্য বিষয়। আর এই কারণে মহান আল্লাহ রোজাকে এই উম্মতের জন্য তেমনই ফরজ করেছেন যেমন ফরজ করেছিলেন পূর্ববর্তী উম্মতের জন্য। আল কোরআনে ইরশাদ হয়েছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। অর্থ, হে মুমিনগণ, তোমাদের উপর সিয়াম রোজা ফরজ করা হয়েছে যেভাবে ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তীর উপর, যাতে তোমরা তাকওয়া অবলম্বন করতে পারো। সূরা বাকারা আয়াত নাম্বার 183। মনে রাখতে হবে যে রোজা শুধু পানাহার ছেড়ে উপোস থাকার নাম নয়। যেমন হাদিস শরীফে এসেছে, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, মান লাম ইয়াদউ কাওলাজ যুর ওয়াল আমালা বিহি ফালাইসা লিল্লাহি হাজাতুন ফি আন ইয়াদাআ তুআমাহু ওয়া শারাবাহু যে ব্যক্তি রোজা অবস্থায় মিথ্যা কথা এবং অনুরূপ কার্যকলাপ পরিত্যাগ করবে না, তার পানাহার বর্জন করাতে আল্লাহ তাআলার কোনো প্রয়োজন নেই। সহিহ বুখারী হাদিস নাম্বার 1903, সুনানু আবু দাউদ হাদিস নাম্বার 2362। অতএব পানাহার এবং কামাচার ত্যাগ করার সাথে সাথে নিজের আত্মা ও অঙ্গ প্রত্যঙ্গকে সামগ্রিক মন্দ কাজ ও পাপাচার হতে বিরত রাখাই হলো পূর্ণাঙ্গ রোজা। এটাকে বলা হয় সংযম সাধনা, যা সিয়াম বা রোজার মূল শিক্ষা। মহান আল্লাহ আমাদের তৌফিক দান করুন। আমিন ইয়া রাব্বাল আলামিন।